দেখেন এভাবে কি বাড়ি থাকবো? বাড়ি থাকার কোনো সিস্টেম নাই। কত খারাপ, কত নিকৃষ্ট। দাদার ভিটা এটা এই যে এরকমই আসিল, এটি কাইটা ওই যে নিতেছে, আমাকে বাড়ি ওই যে ভেঙ্গে দিব। এটা আপনারাই বলবেন যে এইভাবে কি কোনোদিন বাড়ি কেটে নিয়ে যায় নাকি মানুষ? দেখেন পরিস্থিতিটা কি, এইভাবে কাটলে মানুষের বাড়ি ঘর ভেঙ্গে যাবো না ডলে? একটু সাইড করে তো রাখে মানুষে।